आजा सामे बलम सामे परम सामे सनम सामे।
রাশমিকা একটি সিনেমায় অভিনয়ের জন্য অনেক বেশি পারিশ্রমিক দাবি করেন। এমন অভিযোগের সত্যতা অভিনেত্রীর কাছে জানতে চাইলে রাশমিকা বলেন, আমার এমন মনে হয় না, আমি বেশি পারিশ্রমিক নেই, এটি সত্য নয়। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে এক একটি সিনেমার জন্য 10 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন রাশমিকা। সিনেমা জগতে চালো সিনেমার মাধ্যমে রাশমিকার অভিষেক হয় তেলেগু সিনেমায়।
నీతోనే నిమిషాలన్నీ గడిపేస్తున్నా.
এরপর পুষ্পা the rice ছবির অসাধারণ সফলতার পর এই দক্ষিণী নায়িকার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া বাড়তে শুরু করে।
जाए रे प्रेम नगर सामे ऐसा मैं।
অল্প সময়ের মধ্যে দর্শক হৃদয়ে জায়গা করে নেয়া রাশমিকা তেলেগু ইন্ডাস্ট্রি জয় করে বলিউড ইন্ডাস্ট্রিও এখন দাপিয়ে বেড়াচ্ছেন।
तेरी ही बदौलत अब मेरी जिंदगानी।
আনামা ফুজিয়াশা, নিখাদ খবর, ঢাকা।